নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বানাবো আমি soyabean দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, তোমরা soyabean দিয়ে তো অনেকেই অনেক কিছু বানিয়ে খেয়েছো, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে। কথা দিচ্ছি এই সোয়াবিনের রেসিপিটা চিকেনকেও হার মানিয়ে দেবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি দু প্যাকেট soyabean নিয়ে নিয়েছি। এখানে আমি নিউট্রেলার বড় দানার সোয়াবিনটা ব্যবহার করছি। এখন আমি সোয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমি আগে গরম জল বসিয়ে রেখেছিলাম একটা সসপ্যানের মধ্যে। সেদ্ধ হওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপর সোয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি আর একটু নুন ছিটিয়ে দিয়েছি। এখন আমি একটু সুন্দর করে ভেজে নেব। সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর সেই কড়ার মধ্যেই আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভাজা হতে হতে এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সি, তার মধ্যে দিয়ে দিয়েছি টুকরো করা আদা, রসুন আর টমেটোর টুকরো আর পেঁয়াজ কুচি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাকে এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখন আমি একটু মশলাটাকে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যায়। এখন আমার মশলাটা একটু ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে আবার আমি মশলাটাকে মিশিয়ে দেব। এভাবে মশলাটাকে আমি আরও কিছু সময় কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে আবার নিয়ে নিচ্ছি মিক্সিটা। মিক্সির মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাজা সোয়াবিনগুলোকে। এখন আমি সোয়াবিনগুলোকে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। তারপর সোয়াবিনগুলোকে আমি মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন মশলার সাথে সোয়াবিনটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দেব। এই সোয়াবিনের রেসিপিটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এখানে চিংড়ির কিমা দিয়েছি না চিকেনের কিমা দিয়েছি, অতটাই দুর্দান্ত লাগে খেতে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। দিয়ে আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে দেব। সব কিছুকে একসাথে মেশানোর পর শেষে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে আবারও সব কিছুর সাথে মিশিয়ে দেব। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এই সোয়াবিনের ভর্তা বা চাটনির রেসিপিটা। আর রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।